Welcome back to my channel, welcome to a new recipe. আজ আমি তোমাদের দেখাবো লোটে মাছের ঝাল। লোটে মাছ বাঙালিদের, বিশেষ করে বাঙালদের অতি প্রিয় একটি রেসিপি। এটা বানানোর জন্য কি কি লাগছে একবার দেখে নেওয়া যাক। প্রথমেই আমি নিয়ে নিয়েছি 400 গ্রাম লোটে মাছ। এটাকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে আমি প্রায় আধ ঘন্টা মতন ম্যারিনেট করব। গ্রেভি তৈরি করার জন্য নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনে পাতা কুচি, আদা রসুন পেস্ট আর চিড়ে রাখা কয়েকটা কাঁচা লঙ্কা। কড়াইতে 3 টেবিল স্পুন মতন সর্ষের তেল আমি গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেলে এর মধ্যে আমি দেব কালো জিরে ফোড়ন। এবার এর মধ্যে কুচনো পেঁয়াজগুলিকে দিয়ে আমরা এটাকে হালকা বাদামি করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এর মধ্যে আমরা অ্যাড করে দেবো টমেটো কুচি এবং এটাকে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব যাতে টমেটোটা পেঁয়াজের মধ্যে মিক্স হয়ে যায় এবং গলে যায়। টমেটোটা মিক্স হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো এর মধ্যে অ্যাড করে দিলাম। দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো আর মশলার মধ্যে ভালো করে এটাকে মিশিয়ে দেব। এবার আমরা দেব 1 চা চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এটাকেও মশলার সঙ্গে ভালো করে আমরা মিক্স করে নেব। এবার এখানে আমি কিছুটা জলের ছিটে দিয়ে নিচ্ছি যাতে মশলাটা তলার দিক থেকে ধরে না যায়। দিচ্ছি 1.5 চা চামচ জিরে গুঁড়ো। আর দিলাম 1 চা চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়ো।
এবার এর মধ্যে কুচনো ধনেপাতাটা অ্যাড করে দিচ্ছি আর এটাকে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। মশলাটাকে এরকমভাবেই 3-4 মিনিট লো ফ্লেমে রেখে রান্না করব, যতক্ষণ না মশলা থেকে তেল আলাদা হয়ে ফ্লোট করে। এর মধ্যে স্বাদ মতন লবণ অ্যাড করছি। এবার এখানে হাফ কাপ পরিমাণ জল দিয়ে দিচ্ছি। মশলাটা ভালো করে এই জলের সাথে মিক্স করে আমরা এটাকে 5 মিনিট মতন লো ফ্লেমে রেখে রান্না করব। এই গ্রেভিটা যতক্ষণ না ফুটে আসে ততক্ষণ কিন্তু এরকমভাবে রেখে রান্না করতে হবে। গ্রেভি ফুটে এলে এর মধ্যে আমরা ম্যারিনেট করে রাখা মাছগুলিকে একে একে দিয়ে দেবো। খুব সাবধানে এগুলিকে অ্যাড করতে হবে যাতে মাছ ভেঙে না যায়। মাছগুলো দিয়ে এর মধ্যে গ্রেভিটা ভালো করে মিশিয়ে দিতে হবে, খুব সাবধানে মাছ যাতে ভেঙে না যায়। এবার আমরা এটাকে প্রায় 5 থেকে 6 মিনিট রান্না করব। এই সময় ফ্লেমটা লো টু মিডিয়ামে থাকবে এবং মাঝে মাঝে গিয়ে একবার করে নেড়ে দেখতে হবে যাতে ঝোলটা যাতে লেগে না যায়। এবার এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি আরও বেশ খানিকটা ধনেপাতা কুচি। লোটে মাছের ঝালে ধনেপাতা কুচি দিলে এটা একটা আলাদাই ফ্লেভার আনে, আর শীতকালে এই রান্নাটা খেতে খুব ভালোও লাগে। এটাকে আমরা আরও 2-3 মিনিট ফুটিয়ে নেব। দেখুন আমার ঝোল কিন্তু অলরেডি ফুটতে শুরু করেছে, ঝোলটা পুরো তৈরি। এটাকে আরও 1 মিনিট মতন এভাবে রেখে আমি নামিয়ে নেব। দেখুন লোটে মাছের ঝাল কিন্তু আমার রেডি হয়ে গেছে। নামিয়ে এটাকে আমি সার্ভ করেছি। গরম ভাতের সাথে এই রান্নাটা রীতিমতন অসাধারণ লাগবে। এটা আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন এবং খেয়ে আমাকে জানাবেন, যে কমেন্ট করে জানাবেন যে রেসিপিটা আপনাদের কেমন লাগলো।
দেখুন কি সুন্দর হয়েছে দেখতে। ভবিষ্যতে যদি আরও নতুন রেসিপি আমার চ্যানেলে দেখতে চান তাহলে আমার চ্যানেলটিকে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর যে বেল বাটনটা আছে ওটা প্রেস করতে কিন্তু ভুলবেন না।